ড্রাই ফ্রুট নিয়ে ব্যবসা করছেন বা করবেন, বা আপনার বিজনেস ভালো চলছে না, বা আপনি হয়তো রিটেল কাস্টমার, বাইরের দোকান থেকে আপনি মাল কিনছেন কিন্তু বুঝতে পারছেন না কোন মালটা ভালো কোন মালটা খারাপ। এখন বিজনেসের এমন অবস্থা, আমি নিজে ব্যবসা করি, এখন হচ্ছে ব্যবসাটা ভেজাল দেওয়ার কম্পিটিশান, কে কত ভেজাল দিয়ে মালের দাম কম করতে পারবে, এটাই এখন মার্কেটে হচ্ছে কম্পিটিশান। ভেজাল দেওয়া মানে এই নয় যে কাজুর সাথে বা কিশমিশের সাথে বা অন্য কোনো প্রোডাক্টের সাথে অন্য আলাদা প্রোডাক্ট দেওয়া, সেটা আলাদা রকম ভেজাল, সেই কথা আমি বলছি না। মানে মালের কাজুর মধ্যে কাজুই থাকবে কিন্তু ভালোর সাথে খারাপ থাকবে, এটা হচ্ছে এখনকার ব্যবসার ট্রেন্ডিং চলছে। তো আমি এরকম ব্যবসা করার জন্য কখনোই বলবো না। আমি আপনাদেরকে বলবো কোথা থেকে ভালো মানের ড্রাই ফ্রুট পাওয়া যায়, কিভাবে যাবেন, কত কোয়ান্টিটিতে নিতে হবে, কত ইনভেস্ট। ড্রাই ফ্রুট এখন ড্রাই ফ্রুট বলতে কাজু কিশমিশ আলমন্ড নয়, এখন ড্রাই ফ্রুটের ভ্যারাইটিস পুরো চেঞ্জ হয়ে গেছে, মানুষের খাওয়া দাওয়া পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন ড্রাই ফ্রুট মানে pumpkin seed, raspberry, blueberry, chia seed, তারপরে কাজু, আখরোট, পেস্তা, আলমন্ড, এগুলো তো আছে। এছাড়াও এখন বহু বিদেশি ড্রাই ফ্রুট আছে যেগুলো আমি নিজেও নাম বলতে পারছি না, বা জানলেও এখন সেটা মেন বিষয় নয়। মেন বিষয় আপনারা ব্যবসাটা কীভাবে ভালো করবেন বা কাস্টমারকে কীভাবে ভালো মাল বেচবেন, যাতে করে কাস্টমার আপনার ঘরে রিপিট আসে, ঠিক আছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুকু কাজের মনে হয় তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি নিত্য নতুন এরকম ধরনের আইডিয়া আপনাদেরকে দিতে থাকবো, কারণ আমি নিজে ড্রাই ফ্রুট আর গরম মশলার ব্যবসা করি। এই যে আপনারা ভিডিওতে যেগুলো দেখছেন এগুলো সব আমারই ড্রাই ফ্রুট, আমি এগুলো নিয়েই কাজ করি, এগুলোই আমি শখে ভিডিও বানাই যাতে করে আপনাদেরকে রিয়েল ইনফরমেশানটা দিতে পারি। একদম ফেক ইনফরমেশান আমি দিও না, আমি কেউ যদি নেয় সেটাও আমি পছন্দ করি, দেয় তারও আমি প্রতিবাদ করি, ঠিক আছে। তো যাই হোক, ড্রাই ফ্রুট প্রথমে বলি, ড্রাই ফ্রুট এক একটা ড্রাই ফ্রুট এক এক জায়গায় পাওয়া যায়। যেমন ধরুন কাজু আমাদের পশ্চিমবঙ্গে বাংলায় কিন্তু কন্টাই বা দীঘার সাইডে খুব ভালো মাল পাওয়া যায়। এর বাইরে যদি যেতে চান তাহলে বিশাখাপত্তনম আছে, উড়িষ্যা আছে, তারপরে আপনার সবথেকে ভালো কোয়ালিটির কাজু কিন্তু ব্যাঙ্গালোরে পাওয়া যায়, আর কিছু মহারাষ্ট্রেও আছে। এবার কিশমিশটা হচ্ছে মেন হচ্ছে সাংলি, যেটা ভালো কোয়ালিটির কিশমিশ দেখছেন, এইসব কিশমিশ কিন্তু আমার সব সাংলি থেকে আসে। নাসিকেও পাওয়া যায়, নাসিকের কিশমিশটা হচ্ছে একটু টক, কিশমিশে যদি সুগার লেভেল 20 থাকে তবে কিশমিশ হয়, কিন্তু 18-19-এও হয়, তার একটু টক ভাবটা থাকে। আপনারা অনেক সময় আঙুর খেয়ে দেখবেন যে একটু টক একটু ভালো। এবং কিশমিশ বা কাজুর বহু রকম ভ্যারাইটিস আছে, বা আলমন্ড, আখরোট সবেরই। কারণ কাজু হচ্ছে W180, W240, W300, SP, তারপরে ডবল, বহু রকম আছে। কিশমিশেও তাই আপনার গোল আছে, লম্বা আছে, ক্যাপসুল আছে, মানে সাইজের ওপরে দাম হয়। যত লম্বা কিশমিশ তত দাম কম। এই যে এই কিশমিশটা দেখছেন, এটা কিন্তু টপ লেভেল কিশমিশ, এটা মিডিয়াম দানা ক্যাপসুল সাইজ, এটা একদমই টপ লেভেলের মাল। কিন্তু এর থেকেও ভালো হয়, সেগুলো হচ্ছে গোল। গোলের দাম অনেক বেশি। গোলের দাম আজকের ডেটে যা কিশমিশের দাম একটু বেড়ে গেছে, হয়তো 210 থেকে 220 টাকার মধ্যে গোল আছে। আর লম্বা আপনার 180 থেকে 200 অবধি আছে। সাইজ কালারের অনুপাতে দাম কিন্তু আলাদা আলাদা হবে। প্রত্যেকটা দেখুন আলাদা আলাদা রকমের কালার, আলাদা রকমের সাইজ, যেরকম সাইজ সেরকম দাম। এবার বিজনেসটা হচ্ছে আপনারা যদি দোকানে করছেন হয়তো ভালো চলছে না, আমি বলেছি আপনাদের ভালো চলছে না, ভালো চলার উপায় আছে। আমি খুব গ্রাউন্ড লেভেল থেকে বিজনেস শুরু করেছি, যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, তারা কমেন্টও বলতে পারেন। বিজনেস ভালো করবার জন্য প্রফিটের মার্জিনটা একদম জিরো করে দেন। ভালো মাল কিনুন, যাতে কিনছেন তাতেই বেচুন, অটোমেটিক কাস্টমার আপনার কাছে রিপিট আসবে। এরকম টাইপের যদি কাজু আপনার দোকানে কেনাতে বেচে দেন, আপনি 2 মাস করুন, জানবেন যে 2 মাস আমার বিজনেস তো এমনিই ভালো চলছে না, আর 2 মাস খারাপ চলুক না, আপনার তো লস হচ্ছে। যখন আপনার কাস্টমার বেল্ট হয়ে যাবে তখন প্রফিট বেশি করবার দরকার নেই, সেলটা বাড়ান। সবসময়ের জন্য সেলের দিকে ধ্যান দিন, প্রফিট আপনি আপ চলে আসবে। আর যারা ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য একটাই কথা বলি, ড্রাই ফ্রুটের ব্যবসা কিন্তু এখন বর্ষার সময় আসছে, একদম শুরু করবে না, কারণ ড্রাই ফ্রুটে কিন্তু বর্ষাতে অনেক লস হওয়ার চান্স থাকে, কারণ বর্ষায় মাল অনেক নষ্ট হয়ে যায়। এবং ড্রাই ফ্রুটের ব্যবসা ঠিক ভাদ্র মাসে, বাংলায় ভাদ্র মাসের শেষ থেকে আশ্বিন মাসে দুর্গাপুজোর আগে থেকে তোমরা ব্যবসাটা শুরু করো, কারণ তখন শুরু করলে কিন্তু লস হওয়ার চান্সটা থাকবে না, কারণ মাল খারাপ হবে না। মাল খারাপ হয়ে গেলে কিন্তু সেটা বেশি লস, ঠিক আছে। তো এই ব্যবসা কিন্তু এবার প্রফিটের অঙ্কটা বলি, এই ব্যবসা কিন্তু প্রফিট প্রচুর প্রচুর পরিমাণে প্রফিট আছে। যদি আপনি ঠিক জায়গা থেকে মাল কেনেন, ঠিক রেটে মাল কেনেন, তাহলে আপনারা কিন্তু এই ব্যবসায় প্রচুর প্রফিট পাবেন। আর আমি এখন কাজু কিশমিশ এর